বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সাইপাড়া মৌজায় দেউন সাইপাড়া মেইন রোডের সাথে মার্কেট পজিশনে একটি ছোট মাঝারি সাইজের আড়াই শতাংশ জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি আমাদের বিরুলিয়া ব্রিজ অর্থাৎ বিরুলিয়া মেইন রোড থেকে কাকাবা মহল্লা এবং আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশ দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে দিক দিয়ে আশুলিয়া, রস্তমপুর, মিরপুর বেড়িবাঁধের কাছে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে আশুলিয়া, মিরপুর বেড়িবাঁধ, মিরপুর উত্তরা যাতায়াত করতে পারবেন। এই রাস্তার সাথে এই যে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন এবং এই যে পাশে একটি এল চিহ্ন এবং এই যে ঘরের পাশে একটি এল চিহ্ন এবং রাস্তার পাশে একটি এল চিহ্ন, চারিপাশে একদম স্কোয়ার করে এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন এবং এই যে পাশে একটি এল চিহ্ন। আপনারা চাইলে এই যে বাউন্ডারি সাইড থেকে হ্যাঁ বাউন্ডারি ধরে একবার এই ঘরের সীমানা ধরে এখান থেকে স্কোয়ার করে আড়াই শতাংশ জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্কোয়ার করে আড়াই শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। জমিটি একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই রয়েছে দেউন সাইপাড়া মেন রোড এবং জমিটির সাইড দিয়ে একটি বারো ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই জমিটি অবস্থিত, দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই মেন রোডটি ধরে এখান থেকে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন এই রস্তমপুর মেইন রোডের সাথে এবং মিরপুর বেড়িবাঁধের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। সুতরাং অলরেডি ব্রিজটি অল্প কিছুদিনের মধ্যেই কার্যক্রম শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে আশুলিয়া মডেল টাউন আমিন মাহমুদ গ্রুপের পাশে সাইপাড়া মৌজায় সাইপাড়া মহল্লার বসত বাড়ি থেকে দেউন সাইপাড়া মেইন রোডের সাথে মার্কেট পজিশনে এই ছোট মাঝারি সাইজের প্লটটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।